ওটা খাওয়ার। আচ্ছা ভাই, এটা মানে কি ভাই হান্ড্রেড পার্সেন্ট লোকাল চিকেনে? এটার মানে কি? হ্যাঁ আচ্ছা,
ব্রাজিলের চিকেন। আগে চিকেন আসতো ব্রাজিল থেকে, এখন সৌদি আরবে লোকাল চিকেন বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ। আরে যে তাহলে এটা এটা প্যাকেট যে এমন, এটা এমন, এটা
না প্যাকেট সমস্যা না, এটা হলো হাররাক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওমা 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 না না হ্যাঁ ঘুরে পড়তেছে। কইতে হইবো বাংলায়, তাইলে বুঝবো যে আমরা দেশি। কোনো লাগে নাকি এটা সব বাড়াই দিছে। ওয়াল্লাহ আমি কিচ্ছু কই নাকি। আলবাইকের যেই লোকেশন লোকেশন আসলাম, মানুষ এত, মাদ্রাসা বন্ধ, আরে মানুষ কি। অনেকদিন পরে আলবাইকে আলবাইকে যারা কাজ করে বেশিরভাগই মানে বাংলাদেশ ইন্ডিয়ান, তো বাংলাদেশি মানুষ বেশি। আমার খালাতো ভাইও কাজ করে, অনেক চেনা জানা লোক কাজ করে, সাথে জনে ভাইও কাজ করে, এখানে না অবশ্য অন্য ব্রাঞ্চে, মানে আলবাইকে। পুরা জ্যাম চল চলতেছে। কত? চৌষট্টি, আটান্ন, সাতষট্টি। আচ্ছা, যারা কাজ করতেছে ওনার অবস্থা একেবারে নাজেহাল। দেখেন কি অবস্থা। এই যে সবার ফেভারিট হচ্ছে গিয়ে এই যে ব্রোস্ট, অন্যান্য জিনিসও আছে, খুব কম মানুষ। এই যে সামনে দেখতেছেন এগুলোও ব্রোস্ট আসতেছে, ওইখানে ওইগুলোও ব্রোস্ট। মানে মান কম কম মানুষেরই পছন্দ হচ্ছে অন্যান্য জিনিস। হ্যাঁ, ব্রোস্ট হচ্ছে বেশি চলে। এখন হচ্ছে রাতের খাবার খাবো তো, ব্রোস্ট ছাড়া চলবো না, অন্য কিছুর কথা বইলেও লাভ নেই। আর এত মানে আমরা তো ভাবছিলাম বন্ধ হয়ে যাবে, মানে এত ভিড় এখন পর্যন্ত, এখনো পর্যন্ত এত বলার বাইরে এত মানুষ যায়। ওই দেখেন ওই যে নতুন অর্ডার নেমে আনছে, ওই যে লিফট আছে ওই দিক দিয়ে, ওই লিফট দিয়ে হচ্ছে না আস নিচে থেকে উপরে আসে, উপরে সব হচ্ছে মানে এখানে খাওয়ার জন্য টেকেও সিস্টেম হচ্ছে নিচে। এই যে বেশিরভাগই দেখতে পারতেছেন যে ব্রোস্ট, খুব কম জিনিসই হচ্ছে স্যান্ডউইচ, নাগেটস, এগুলো সালাদ, বার্গার কম জিনিসই। তো মানে অবাক করার মতো জিনিস, ওনাদের যে কাজ করতেছে, মানে বাংলাদেশের মানুষ বেশি। আবার এই যে ওনাদের সাথে কথা বলতেছি কিন্তু অবস্থা খুব খারাপ। আরেকজন আমার সাথে যে আছে সে তো তার বাইরে নিয়ে মানে টেনশন করতেছে, হ্যাঁ যে এত কাজ করুক কয়টা দিন পরে নিয়ে যাবে। অন্য সময় দুইটার আগে আগে হচ্ছে উপরে বন্ধ হয়ে যায়, বাট এখন একটা দশ বাজে, তারপরে হচ্ছে এখনো খোলা আছে।
আপনাদের সাথে শেয়ার করে জিনিসগুলো দেখতে দেখতে পান, দেখতে থাকেন। এই যে জিনিসগুলো হচ্ছে এখানে নাম্বার আসে, আর হচ্ছে আমাদের হাতে বিলের পেপার থাকে। albaik, জনপ্রিয় albaik। তো আর বাকি সবাই হচ্ছে নিজ নিজভাবে এখানে দাঁড়ায় নিতে থাকে। এই যে সবাই কিন্তু অপেক্ষা করতেছে, নিতেছে নেয়ার জন্য। এই যে সেলফ সার্ভিস, নিয়ে নিয়ে যে যার মতো টেবিলে যাইতেছে। আমাদেরটা কখন আসবে ইনশাআল্লাহ, সামনেরটাই মনে হয় আমাদের। এই যে বেল দেওয়ার মানে হচ্ছে যে পাঠানোর জন্য রেডি, যে উনি আছে এখানে। এটা কি আমাকে ভাই একশো ছিয়াশি? ওই যে ওই যে ওইটা না, আচ্ছা সমস্যা নাই। এখানে যে চিল্লাচিল্লি চিল্লাচিল্লি মানে কারোর কথা কেউ শোনার অত টাইম নেই, কে কি করতেছে দেখারও টাইম নেই। ওনারা ব্যস্ত আছে কাজে, ওনারা ব্যস্ত আছে যে যার মতো। আচ্ছা, একটা হচ্ছে গিয়ে দুইটা একটা জিনিস সিস্টেম লক্ষ্য করলাম, একটা হচ্ছে এরকম প্যাকেজ, আরেকটার মধ্যে লেখা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লোকাল চিকেন লেখা। আচ্ছা ভাই, এটা মানে কি ভাই হান্ড্রেড পার্সেন্ট লোকাল চিকেনে? এটার মানে কি?
আগে আপনার বেশ তো ব্রাজিলের চিকেন, আগে চিকেন আসতো ব্রাজিল থেকে, এখন সৌদি আরবে লোকাল চিকেন বিক্রি করে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আরে যে তাহলে এটা এটা প্যাকেট যে এমন, এটা এমন, এটা
না প্যাকেট সমস্যা না, এটা হলো হারাক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই শুনছি। আচ্ছা আচ্ছা, রাগ হয়েছে নাকি? হারাক হারাক না।
আচ্ছা, এখানে সবকিছু ওনায় বাড়ায় বাড়ায় দিছে আমাদেরকে, ধন্যবাদ ওনাকে। কইতে হইবো বাংলায়, তাইলে বুঝবো যে আমরা দেশি। কোনো লাগে নাকি এটা সব বাড়ায় দিছে। ওয়াল্লাহ আমি কিচ্ছু কই নাই গা, কিচ্ছু কই নাই গা, বাড়ায় দেন, এটা করেন এটা করেন।
হ্যাঁ।
দেখেন, দেখছেন, এতটি দিব এতটি দিব, এটা সস সহ দিছে।
দেখি তো শেষ টাইম তো
না ভাই, মেয়াদ আছে, দেখেন না আপনি, এ দেখেন
বাংলা কথা কইছো না, এর এর লাগে অন্য মানুষের
ফেব্রুয়ারি মাসের দুই তারিখ পর্যন্ত। কি কোন ভাই, ওই যে কথা কথা খালি কন না, জবান জবান, আরবি কে লেগে আরবির লেগে পাগল, এই যে বাংলায় বাংলার লেগে পাগল।
এর লাগে ভাই, এটা কিছু
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
ভিডিও করার কথা ছিল, বুঝছো?
মিয়া আসলে ক্ষুধার সময় অত কিছু মন চায় না, কথা ঠিক।
ও দাদা,
ও দাদা সেই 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 বিসমিল্লাহ, এটা খাওয়ার মজা হয়েছে এইভাবে।
লাল লাল একটা মাছ,
হুম,
লাল লালটা কোনটা? আর
পুরো ফুল বন্ধ হওয়ার সময়। এখানে নিচে একটা আছে চার পিস। নাইব না তারা কইলো দিব। এটা বড় পিসটা দিয়া, বড় পিসটা দিয়ে মাঝখানে পুরা ঠিক আছে নি। দুটা বাজার পনেরো মিনিট বাকি আছে, বন্ধ করে দিছে, শেষ, উপরে যাওয়া হইব না। আর যে জায়গাটা হচ্ছে আমরা গেছি ওই জায়গাটা নেই, অন্য জায়গাটা এসে এক্সিট দিয়ে এসে। তো এই আর কি, খাবার সামনে থাকলে আর মোবাইলের কথা মনে থাকে না। ডাল বাইকের নিচে আদা সরি আরবিআই কেন, এটা হচ্ছে মানে এই albaik এর সামনে বসার জায়গা, তো মানুষ বসে আছে, খাওয়া দাওয়া করতেছে। পরে ওই যে ওইদিকে যে সোফা নিয়ে আছে, সোফা বাড়াতে এদিকে মানুষ বসে আছে। albaik এ যারা মানে কাজ করে সবার সাপ্লাই কোম্পানি একই অবস্থা। প্রথম অবস্থা এক হাজার রিয়াল বেতন, পরে হচ্ছে আস্তে আস্তে কন্ট্রাক্ট রিনিউ হইলে বেতন বাড়ে। ওই যে ওনাদের সাথে কথা বললাম এখানে।
দেখতেছেন ওই সাইডটা খালি দেখাইলে কিন্তু সামনে কিন্তু অনেক জ্যাম, অনেক মানুষ এখানে। এই যে সুন্দর jizan লেখাটা এসে পড়ছি আমরা।
আল্লাহ গো, এতখান রাস্তা আসার পরে লাস্টে যাইয়া হচ্ছে এত দূরে এসে খারইছি, এই বিশাল দূরে, ওইদিকে জ্যাম, ও মাই। এই যে এখানে মানুষজন বসে আছে, ভাবলাম যে এখানেই থাকি। বক দেখা যাইতেছে, কত বক, ওই যে মাছ খুঁজতেছে দেখা যায়।
জিজানের পুরো লোকই চেঞ্জ হয়ে গেছে। এই যে এই জায়গায় পুরাটা হচ্ছে গিয়ে হাঁটার জায়গা। মানে আসছিলাম একটু ঘোরাঘুরির জন্য এখানে, বাট জায়গা নেই, পার্কিং এর জন্য জায়গা পাই না। তো অনেক দূরে এসে এদিকে পাইলাম, তো একটু নামছি বাতাস খাওয়ার জন্য। বাস এই এদিকের রাস্তার ইগুলা এই যে পানি শুকায় গেছে, এখানে বক দেখা যায় অল্প অল্প।
ওই মরুভূমি বেড়া দাব্বাব সালা, ওই তো মরুভূমি দাব্বাব সালা বেড়া।
তো কি পাবে মানুষ? হ্যাঁ হ্যাঁ কি ইয়া বাইক চালাইতেছে?
হ্যাঁ
ও এটা কি মানে ওই যে স্পিড বোট, স্পিড কি এর নাম কি জানো?
দাব্বাব দাব্বাব ওই তিন চাক্কা আছে না, হ্যাঁ হ্যাঁ এগুলা।
দাব্বা। আচ্ছা, ও মরুভূমির যে চালায়, আয়েন দেখি জিগেই কেমনে ঘন্টা কত বা কেমনে কি কি স্পিডে গাড়ি চলে। হ্যাঁ মানে জিজানের পুরো লোক চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ শুধু এই জায়গাটা, এতটুকু জায়গার মধ্যে এমন মানুষ।
ওরে বাবা,
একে তো আজকে বৃহস্পতিবার, দ্বিতীয় হয়েছে মাদ্রাসা বন্ধ, তো এই মিলায়া মানুষ প্রচুর,
না বইলে একটু ভালো লাগে।
বইলেও ভালো লাগবে।
হুম
তো আমরা হাঁটাহাঁটি করতেছি। ওই সামনের দিকটা হচ্ছে এগুলোর নাম কি, ডাব্বাব, এখানে ডাব্বাব বলে চালাইতেছে একেবারে ইয়ের মধ্যে, মরুভূমি যেভাবে চালায়, যেগুলো চালায় যে গাড়িগুলো এগুলো চলতেছে।
মরুভূমির মধ্যে দাব্বাব। হ্যাঁ
হুম ছেলে মেয়ে সবাই চালাইতেছে। আমরা দাম কই যে কত যাই না, কোন দিকে স্টেশন, কোন দিকে সামনে হইব সম্ভবত। তো এখানে মানে যে জানেন লোক পুরো চেঞ্জ করে ফেলছে।
ওই ফুলা ফুলা নেই।
ওমা বাইকও আছে দেখা যায়, ওই যে হ্যাঁ উপরে উঠে গেছে।
হ্যাঁ
ও সে ও ওই যে ওই যে ওই যে হ্যাঁ রাস্তায় বাড়ি গেছে গা। কামটা করছে কি ভাই, এন্দায় রাস্তায় বাড়ি গেছে গা, সবাই যায় রইছে। ওমা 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 ওমা, না না হ্যাঁ ঘুরে পড়তেছে। হ্যাঁ
নিজস্ব নিয়ে আইস।
ব্যক্তিগত
হ্যাঁ
ভাই, এটা ব্যক্তিগত কেমনে কয়? পনেরো মিনিট পঁয়ত্রিশ রিয়েল, রোবাসা খমসা তালাতিন রিয়েল, বেশি হয়ে যায় অনেক। পুরা বিশ টাকা বিশ টাকা দামাদামি করছে মেয়ের জন্য ছোটটা।
ভালোই লাগে।
হ্যাঁ, আমার ফাইভ জিন জিন করে একার মোবাইল।
শেষ হইলো না, এনে করলে শেষ।
ঘোরাঘুরি শেষ করে দিলাম এই পর্যন্ত একটুখানি আসিয়া বললাম শেষ। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।